কমলপুর মহকুমার শতবর্ষ প্রাচীন রামদুর্লভপুর চা বাগানের চরিত্রকে ধ্বংস করার চেষ্টা করছে মালিক কর্তৃপক্ষ। বলা বাহুল্য, উনিশশো পঁচিশ সালে এই বাগান যাত্রা শুরু করেছিল। হাজার হাজার পরিবার এই চা বাগানের উপর নির্ভরশীল। সম্প্রতি মালিকপক্ষ সে বাগানের চরিত্রকে ধ্বংস করার চেষ্টা চালাচ্ছে। ড্রজার দিয়ে চা গাছ তুলে সেখানে পাম গাছ লাগাচ্ছে। সে সাথে বাগানে গরু পালন, শুকুর পালন, মোরগের ফার্ম করছে। এ চা বাগানে আটশতর মতো শ্রমিক নিয়মিত কাজ করতেন। যারা অবসরে যাচ্ছেন তাদের জায়গায় অন্য শ্রমিকদের কাজে নেওয়া হচ্ছে না। শুধু তাই নয়, বিহার, উত্তরপ্রদেশ থেকে শ্রমিক আনছে পাম গাছ লাগানোর জন্য। তার মানে স্থানীয় শ্রমিকদের সর্বনাশ হচ্ছে। তাই বাধ্য হয়ে শুক্রবার শ্রমিকরা মালিকপক্ষের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন। তারা মালিকপক্ষকে একটি দাবি সনদ পেশ করেন। দাবিগুলোর মধ্যে রয়েছে শতবর্ষ প্রাচীন বাগানে চরিত্র যাতে বদল করা না হয়, নতুন শ্রমিক নিয়োগ করা, শ্রমিকদের পিএফ সঠিকভাবে জমা করা সহ বিভিন্ন দাবি জানানো হয়। শ্রমিকদের অভিযোগ হল, টি বোর্ড এই বিষয়গুলোর উপর নজর দিচ্ছে না। শ্রমিকরা আজ ঘোষণা দিয়েছে, তাদের দাবি মানা না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবে।
আমার আমরা এখন পরিষ্কার জানাইবেন, যদি ওইটার অনুযায়ী যদি কোনো কিছু না হয় তাহলে আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাবো আমরা।
বাকি তো পাম অয়েল আর
আর আজকেই পাম্প অয়েল গাছ যেগুলা লাগানো হয়েছে এইগুলা স্তব্ধ রাখতে লাগবে এবং পাম্প অয়েল গাছগুলা যেটা আছে এটাকে তুলতে হবে।
আর তারা যদি না তুলতে পারে, আমরা শ্রমিক দিয়া তুলে ফেলাবো।
আমরা আজ এখানে রামদুর্লভপুর চা শ্রমিক সবাই এখানে মিলিত হয়েছি। আমাদের ঐতিহ্যবাহী এটা একশো বছরের পুরনো বাগান। এই বাগান আগের মালিক এখন নতুন পার্টনারশিপ নিয়েছেন ইউপির। তারা কি করছেন, এই বাগানকে ধ্বংস করার জন্য প্রতিদিন চা গাছ কেটে ফেলছেন ডোজার দিয়ে, এবং টি বোর্ডের ভূমিকা একেবারেই জিরো। প্রতিদিন কাটা হচ্ছে নতুন করে ওনারা শুয়ারের ফার্ম ইলিগালি, এটা অন্যায়ভাবে মুরগের ফার্ম, নতুন করে এখন পাম ট্রি তারা লাগানোর চেষ্টা করছেন। মানে আগামী দিন আমাদের যে একশো বছর ঐতিহ্যবাহী বাগান, আমাদের এই বাগানকে ধ্বংস করার নতুন মালিকের পরিকল্পনা। এটার বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছি। মালিকের কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে। আমরা সদুত্তর না পেলে আগামী দিন সমস্ত শ্রমিকরা এক হয়ে আমরা আরো বড় ধরনের আন্দোলনে আমরা যাব।
কতজন শ্রমিক আছে আপনাদের এই বাগানে?
আমাদের এখানে দুই বাগান মিলে প্রায় আটশোশোর উপরে এক সময় পার্মানেন্ট শ্রমিক ছিল। এখন যারা রিটায়ারমেন্টে যাচ্ছেন, এখন নতুন করে আর কোনো পার্মানেন্ট করা হচ্ছে না, যার ফলে এখন নতুন মালিক মালিকের যে মানসিকতা, হায়ার অ্যান্ড ফায়ার, মানে আজকে কাজের প্রয়োজন আজকে লোক ডাকছে, কালকে কাজের প্রয়োজন নেই বাড়ি পাঠিয়ে দিচ্ছে, এই হচ্ছে অবস্থা। নতুন করে পার্মানেন্ট করার কোনো মানসিকতা নেই, নতুন করে সাব স্টাফ স্টাফ এখান থেকে নেওয়ার মানসিকতা নেই, বাইরের থেকে লোক আনা হচ্ছে প্রতিদিন, আর এখানে স্থানীয় যারা তাদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে না।
এদিকে মালিকপক্ষ জানিয়েছে, সরকারের নির্দেশিকা রয়েছে অধিকাংশ চা বাগানগুলোতে পাম ওয়েল লাগানোর জন্য। এতে মালিক কর্তৃপক্ষের লাভ বলে লাভবান হবে শ্রমিকরাও। কিন্তু এখানে এমনটাও নয় যে চা বাগান ধ্বংস করে পাম অয়েল লাগানো হবে।
को कुछ कर, बोल दिया है कि ये चाय के लिए हानिकारक है, ये है वो है। अरे चाय का हमारा बगीचा है, हम चाय को कितने बेहतर तरीके से रखेंगे वो तो हमारी भी जिम्मेदारी है। हम इतना रुपये का फैक्ट्री लगा रखे हैं, चाय नहीं पौधा पत्ती नहीं आएगा तो हम फैक्ट्री कहाँ चलाएंगे। तो मजदूर से पहले हमारा कर्तव्य है कि चाय के पौधों को अच्छी तरह से देख रेख सब करें। और अभी तो लॉस में ये है, हमारा बागान लॉस में चल रहा है। लॉस को कवर करने के लिए कि कुछ अभी तो शेड ट्री से कुछ आता नहीं है। शेड ट्री से सिर्फ चाय के पौधों को छाया मिलती है और ये क्या है कि फल भी देगा और छाया भी देगा। तो एक काम से हम लोगों का एक काम से दो बेनिफिट मिलेगा एक पेड़ लगाने से। इस गवर्नमेंट का रूल ये भी है, इंस्ट्रक्शन भी है कि अधिक से अधिक चाय के पाम ऑयल लगाया जाए, जिससे मजदूर का बेनिफिट होगा तो मजदूरों को भी फायदा होगा, रोजगार मिलेगा, ऐसे रोजगार मिलेगा। ऐसा थोड़ा नहीं कि हम लोग चाय का पौधा काट के और पाम ऑयल लगा रहे हैं, ऐसा कुछ नहीं है। एक पौधा हम लोग चाय बागान का नहीं काटते हैं और न कटेगा। ये मतलब ये हमारा या वो कंपनी का ये है कि नौ जो शेड ट्री का डायमीटर है उसी डायमीटर पे शेड ट्री लग रहा है, नौ मीटर इंटू नौ मीटर। जैसे बागान में शेड ट्री लगता है, सेम शेड ट्री का ही रूप है ये।
বাগানের শ্রমিকরা স্পষ্টভাবে মালিক কর্তৃপক্ষকে জানিয়ে দেয়, এই ঐতিহ্যবাহী চা বাগান থেকে একটা চা গাছও কাটা যাবে না। একটা চা গাছ কাটা হলে বৃহত্তর আন্দোলন গড়ে উঠবে এখানে। Syandan TV.